নফসে আম্মারা, ভেতরের সেই শত্রু যে শয়তানের চেয়েও বেশি বিপজ্জনক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাঝে মাঝে একা একা চোখ বন্ধ করে ভাবি, কে আমার সবচেয়ে বড় শত্রু, কে আমার পথের কাঁটা, কে আমার আলো নিভিয়ে অন্ধকারে ঠেলে দিচ্ছে। অনেক ভেবেছি, শেষে বুঝতে পারলাম এই আমি, এই আমার নফস, আমার ওই ভেতরের শত্রু, সেই আমার সবচেয়ে বড় বিপদ। শয়তান তো ফিসফিস করে কুমন্ত্রণা দেয়, কিন্তু আমার নফস তো আমাকে আদেশ দেয়। নফসে আম্মারা নামক এই কুপ্রবৃত্তি মানুষকে নিজেরই বিপরীতে দাঁড় করায়। আমরা বারবার বলি, এই শেষবার, আজই শেষ, কাল থেকে বদলে যাব। কিন্তু কেন বদলাই না? কেন বারবার সেই একই ভুলে ফিরি? এর পেছনে আছে দুটো হাত, একটি শয়তানের, আরেকটি নফসের। তবে সবচেয়ে ভয়ানক হল নফস, কারণ নফস শয়তানের থেকেও বেশি বিপজ্জনক। আপনার কি কখনো মনে হয়েছে, আজ মসজিদে যাব জামাতে নামাজ পড়তে, সাথে সাথেই আরেকটা আওয়াজ বলে উঠল, বাইরে যা গরম পড়ছে, শরীরও ভাল লাগছে না, বাসাতেই পড়ে নেই। এই দ্বন্দ্বটাই নফস আর ফিতরতের লড়াই। এই লড়াই শুধু নামাজে যাওয়া না যাওয়ার প্রশ্নই না, বরং প্রতিটি আমল, প্রতিটি ভালো ও মন্দ চিন্তার মাঝে এই যুদ্ধ চলে। নফসে আম্মারা, যার সাথে শয়তান থাকে সহচর হিসেবে, অন্য পাশে থাকে ফিতরতে সালিমা, আল্লাহ প্রদত্ত সুস্থ স্বভাব, যার সহচর ফিরিশতারা। এরা প্রতিদিন প্রতি মুহূর্তে লড়ে। সো কাকে তুমি চালকের আসনে বসাবে? তোমার চিন্তা, তোমার অনুভূতি আর কর্মের গাড়ি কে চালাবে, নফস নাকি ফিতরাত? তিন ধরনের নফস আছে। এক, নফসে আম্মারা, যা খারাপের দিকে আহ্বান করে, বারবার বলে আরেকবার কর, কিছু হবে না, আল্লাহ তো গফুরুর রাহিম। দুই, নফসে লাওয়ামা, যে নিজের ভুলের জন্য অনুশোচনায় পড়ে, নিজেকে ধমক দেয়, সংশোধন করে, সংশোধন করতে চায়। তিন, নফসে মুতমাইন্না, শান্ত, পরিতৃপ্ত, আল্লাহর বিধানে সন্তুষ্ট। নফসে আম্মারা কেন এত ভয়ানক? শয়তান তো বাহির থেকে ফিসফিস করে, কিন্তু নফস তো ভেতরে বাস করে। সে আমাদের চিন্তা জানে, দুর্বলতা জানে, আমাদের যুক্তি বানিয়ে গুনাহে উৎসাহ দেয়। সে আমাদের ইবাদতের প্রতি অলস করে তোলে। সালাত, কোরআন, দোয়া সবকিছু কাল করব কাল করব বলে পিছিয়ে দিতে শেখায়। শয়তানের ধোঁকা তুমি আউযুবিল্লাহ পড়ে দূর করতে পারো, কিন্তু নফসকে জয় করতে হলে করতে হয় জিহাদ। এটাই সবচেয়ে কঠিন জিহাদ, নফসের বিরুদ্ধে জিহাদ। নফসে আম্মারার লক্ষণগুলো কি? হারাম জিনিসের প্রতি টান সৃষ্টি করা, পর্নোগ্রাফি, হারাম সম্পর্ক, অবৈধ উপার্জনের প্রতি আগ্রহ, অহংকার, রাগ, হিংসা, লোভ ইত্যাদি জাগানো।
গুনাহকে হালকা বানিয়ে দেখানো, আল্লাহর রহমতের অপব্যাখ্যা করে তওবা থেকে দূরে রাখা। নফসে আম্মারার জবাব কীভাবে দেব? প্রথমত তাওবা ও ইস্তেগফার করুন, আল্লাহর কাছে কাঁদুন, নিজেকে গুনাহগার বলুন। দ্বিতীয়ত জিহাদুন নাফস, নিজের মনের সাথে লড়াই করুন, নিজেকে না বলতে শিখুন। তৃতীয়ত জিকির ও কোরআন তিলাওয়াত, অন্তর আলোকিত হবে। চতুর্থ, সৎ মানুষের সাহচর্য গ্রহণ, ভালো পরিবেশ নফসকে দুর্বল করে। পঞ্চম, দোয়া, আল্লাহর সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়। শেষ কথা, নফসে আম্মারা যেন আত্মার ক্যান্সার। যদি সময় মতো চিকিৎসা না হয়, তাহলে ধীরে ধীরে পুরো আত্মাকে মেরে ফেলবে, কোনো চিহ্ন রাখে না, শুধু ইমানটাকে খেয়ে ফেলে নিঃশব্দে। আল্লাহ আমাদের সেই ভয়ানক ভেতরের শত্রুর হাত থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন। চিরায়তের পক্ষ থেকে বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন। আমাদের সাথেই থাকুন।